আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ভাইটালজিন সিরাপটি সম্পর্কে বিস্তারিত জানাবো। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কোন রোগের জন্য খাবে, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যাদের ওষুধ সংক্রান্ত ভিডিওর প্রয়োজন বলে মনে হচ্ছে না, চাইলে আপনারা ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। ভাইটালজিন সিরাপ এটি দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের একটি মাল্টি ভিটামিন এবং মাল্টি মিনারেল সমৃদ্ধ সিরাপ। প্রতি 5 মিলি সিরাপে রয়েছে ভিটামিন এ, বিটা ক্যারোটিন 425 IU। এছাড়াও রয়েছে vitamin A, vitamin B1, vitamin B12, vitamin C, vitamin D3, vitamin E, calcium, iodine, zinc, manganese, potassium ইত্যাদি। এখন আমরা জানব যে সমস্যায় আপনি এই সিরাপটি সেবন করতে পারবেন। যাদের শরীরে পুষ্টি এবং ভিটামিনের অভাব রয়েছে, পুষ্টি ও ভিটামিনের অভাবজনিত ঘাটতি পূরণ করতে এটি নির্দেশিত। দীর্ঘদিন অসুস্থ থাকার ফলে যাদের শারীরিক দুর্বলতা এবং মুখে অরুচি, সেই সকল রোগীদের ক্ষেত্রে শারীরিক দুর্বলতা দূর করতে এবং রুচি বৃদ্ধিতে ভাইটালজিন সিরাপটি নির্দেশিত। আবার যে সকল রোগী দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক গ্রহণ করেছিলেন, যার ফলে শারীরিক দুর্বলতা দেখা দিয়েছে, সেই সমস্ত রোগীর ক্ষেত্রে দুর্বলতা দূর করতে এটি খুবই কার্যকরী। এছাড়াও বাড়ন্ত শিশু, কিশোর কিশোরীদের বয়ঃসন্ধিকালে যখন শরীর দ্রুত বৃদ্ধি পায়, তখন তাদের শরীরে পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি দেখা দেয়। সে সকল রোগীর দুর্বলতা কাটাতে, পুষ্টির অভাব পূরণ করতে, দেহকে সুস্থ, সবল, স্বাভাবিক ও সতেজ করতে ভাইটালজিন সিরাপটি সহায়ক ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন ভাইটালজিন সিরাপটি একটি মাল্টি ভিটামিন এবং মাল্টি মিনারেল জাতীয় সিরাপ। তাই শারীরিক দুর্বলতা এবং শরীরে অপুষ্টিজনিত সমস্যায় ভাইটালজিন সিরাপটি নির্দেশিত। এখন আমরা জানব সিরাপটি খাওয়ার নিয়ম সম্পর্কে। 1 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ করে দিনে দুইবার, 1 থেকে 4 বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রে 2 থেকে 3 চামচ করে দিনে 2 থেকে 3 বার, 4 বছর থেকে 12 বছর পর্যন্ত বয়সী রোগীদের ক্ষেত্রে 2 থেকে 3 চামচ করে 2 থেকে 3 বার এবং 12 বছরের ঊর্ধ্বে 3 থেকে 4 চামচ করে দিনে 3 থেকে 4 বার পর্যন্ত এই ওষুধটি সেবন করা যাবে। ওষুধটি সেবনের পূর্বে বোতলটি অবশ্যই ভালোভাবে জাকিয়ে নেবেন। এই সিরাপটি সুমিষ্ট এবং সুস্বাদু, তাই আপনার শিশু অতি সহজে তা গ্রহণ করবে। এখন আমরা জানব গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে ভাইটালজিন সিরাপটি খাওয়া যাবে কি না।
গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে ভাইটালজিন সিরাপ খাওয়া যাবে কি না এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে যে সকল মায়েদের গর্ভকালীন সময়ে পুষ্টির অভাব এবং শারীরিক দুর্বলতা রয়েছে, ডাক্তারের পরামর্শ মোতাবেক এই সিরাপটি সেবন করতে পারবেন, তেমন কোনো ক্ষতির সম্ভাবনা নেই। মাতৃদুগ্ধ দানকালে ওষুধটি সেবন করা যাবে কি না এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য আমরা পাইনি। তবে মাতৃদুগ্ধ দানকালে সিরাপটি সেবন করা যাবে বলে আমরা আশা করি, কারণ এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং সহনীয় মাত্রায়। তবে অতিরিক্ত সেবন করলে বমি বমি ভাব, গ্যাস্ট্রিকের সমস্যা, অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। তো বন্ধুরা, এখন আমরা জানব ভাইটালজিন সিরাপের বর্তমান বাজার মূল্য সম্পর্কে। 200 ml সিরাপের বর্তমান বাজার মূল্য 190 টাকা। এ ছিল ভাইটালজিন সিরাপ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের মেডিকেয়ার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।